মেয়াদ পেরিয়েছে অধিকাংশ যন্ত্রপাতির, ফলে বেড়েছে যান্ত্রিক ত্রুটি। এতে হ্রাস পেয়েছে উৎপাদন সক্ষমতা। তবুও জোড়াতালি দিয়ে ইউরিয়া সার উৎপাদন করে আওতাভুক্ত সাত জেলায় যোগান দিচ্ছে আশুগঞ্জ সার কারখানা। তবে বর্তমানে উৎপাদন সক্ষমতা ষোলোশো টন থেকে নেমে এসেছে এগারোশো টনে। মূলত ইউরিয়া সার উৎপাদনের প্রধান কাঁচামাল প্রাকৃতিক গ্যাস, পানি ও বাতাস। উৎপাদন স্বাভাবিক রাখতে প্রতিদিন অন্তত ছয়শো পিএসআই চাপে আটচল্লিশ মিলিয়ন ঘনফুট গ্যাস প্রয়োজন। তবে চাহিদা মতো গ্যাস না পাওয়ায় বছরের অর্ধেক সময় ব্যাহত হয় সার উৎপাদন। অভিযোগ রয়েছে, বিদেশ থেকে সার আমদানির জন্য একটি চক্রের নির্দেশে বছরের বেশিরভাগ সময় আশুগঞ্জ সার কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ রাখা হয়। সর্বশেষ গেল বছরের একুশ ফেব্রুয়ারি থেকে চোদ্দ নভেম্বর পর্যন্ত গ্যাস সরবরাহ না থাকায় ইউরিয়া উৎপাদন বন্ধ ছিল। পরে শ্রমিকদের দীর্ঘ আন্দোলনের পর গ্যাস সরবরাহ শুরু হয়। তবে উৎপাদন স্বাভাবিক রাখতে না পারায় দিন দিন অলাভজনক প্রতিষ্ঠানের রূপ নিয়েছে কারখানাটি।
হাই প্রেশার মেশিন, যেটাকে বলে অনেক উপরের লেভেলের মেশিন, যেগুলা কম প্রেশারে চালাইলে নষ্ট হয়ে যায়।
দীর্ঘদিন গ্যাস সংযোগের কারণে বন্ধ থাকার কারণে আমাদের কারখানাটা অনেক মূল্যবান যন্ত্রপাতি নষ্ট হয়ে যাচ্ছে।
যদি আমরা পরিপূর্ণ গ্যাস প্রেশারটা পাই এবং সরকার যদি এই প্রেশারে সহযোগিতা করে আমাদের, ইনশাল্লাহ এই আশুগঞ্জ ফার্টিলাইজার থেকে খুব ভালো সার উৎপন্ন করে মনে করেন যে পুরো বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ সারগুলো পৌঁছে দিতে পারবো।
সংশ্লিষ্টরা বলছেন, পুরোদমে সার উৎপাদন করা গেলে কারখানাটি লাভবান হওয়ার পাশাপাশি কমে আসবে আমদানি নির্ভরতাও, যার জন্য প্রয়োজন নতুন যন্ত্রপাতি।
চালাই, এই কারখানায় সাড়ে এগারোশো টন সার প্রতিদিন বের হয়। তো সাড়ে এগারোশো টন সারের মূল্য প্রায় চার কোটি টাকার কাছাকাছি। তা গভর্নমেন্ট আমাদেরকে যে রেটে আমাদেরকে অর্থ দেয়, তো এই এই এত বড় একটা মানে লাভজনক প্রতিষ্ঠানকে আপনি গ্যাসের অভাবে বন্ধ রেখে বন্ধ যদি রাখেন, তাহলে লাভজনক প্রতিষ্ঠান তো লাভের মুখ দেখবে না, সে তো লসেই থাকবে।
জাতীয় গ্রিডে চাপ কম থাকায় সার কারখানায় চাহিদা মতো গ্যাস দেওয়া যাচ্ছে না বলছে বাখরাবাদ গ্যাস কোম্পানি। আর গ্যাসের চাপ কম থাকায় উৎপাদনে গতি আনা যাচ্ছে না বলছে কারখানা কর্তৃপক্ষ। উনিশশো তিরাশি সাল থেকে বাণিজ্যিক উৎপাদন শুরু করা আশুগঞ্জ সার কারখানার তালিকাভুক্ত ডিলার প্রায় সাড়ে সাতশো। এখানে উৎপাদিত প্রিলড ইউরিয়া সার ব্রাহ্মণবাড়িয়া ছাড়াও কুমিল্লা, চাঁদপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সরবরাহ করা হয়।